মনটা তোর মধুর মতো, নেই তাতে কোনো ভেজাল। তোকে আমি ভালোবেসে হয়ে গেছি বেসামাল। কেন হারিয়ে গেলি তুই, কেন হয়ে গেলি পর? কেন আমায় ভালোবেসে বলে গেলি কষ্টে মর? স্বপ্ন হয়ে চলে আয়, মনের কোণে রাখবো, যত্ন করে ভালোবাসাকে আগলে আগলে থাকবো। চলে যাবে এই কষ্ট, থাকবে না আর জীবনে। তুই এসে মুছে দিয়েছিস, তাই আনন্দ এসেছে মনে। মন হয়েছে নীরব, কারণ সে পেয়েছে কষ্ট। তার ভালোবাসার মানুষটাই করে দিয়েছে তাকে নষ্ট। কুয়াশা ভোরের সকালটাই দেখেছিলাম আমি তোকে, তুই আমার জীবনে এসে শেষ করে দিলি আমাকে। নিভে যাবে মনের বাতি যদি না থাকে ভালোবাসা। প্রিয় মানুষটার কাছেই আমরা রাখি যত রকম আশা। কাছের যদি তুমি নাই হতে কেন করতাম আমি রাগ? তুমি আমার ভালোবাসা নয় কোনো অযথা দাগ। হারিয়ে ফেলা সহজ, ধরে রাখাটা নয়। ঘৃণা করাটা সহজ, ভালোবাসাটা নয়। তুমিও যে অন্যের মতোই করলে বিশ্বাসঘাতকতা। তুমি তো ছিলে একদিন আমার বৃষ্টি দিনের ছাতা। অতীত থেকে পালিয়ে গেছি বর্তমানের দিকে, কষ্ট আমি পেয়ে গেছি বর্তমানে থেকে। ভুলের পর ভুল করলে কেউ করবে না ক্ষমা। তোর কাছে আমার মনটা রেখে দিলাম জমা। কুরে কুরে খেয়ে নেবে আমায় এই ঘৃণা, ভালোবাসাই মেটাতে পারবে আমার এই তৃষ্ণা। তুই আমার শীতের রাতের নরম রেশমি চাদর, তোর কাছে ভালোবেসে মনটা পেতে চাই আদর। তুই এসেছিস জীবনে, তাই মুছে গেল যন্ত্রণা। ভালোবাসায় কেউ কাউকে দেয় না কখনো বেদনা। মেলা বসেছে মনের মধ্যে, স্মৃতিরা করেছে জমায়েত। আমি চাই ভালোবাসার যেন না কাটে রেশ।